আমি এসেছি পাথরাইল দেলদুয়ার ৫ নং পাথরাইল ইউনিয়ন পরিষদের সার্বিক তত্ত্বাবধানে উপজেলা প্রশাসন দেলদুয়ার টাঙ্গাইল তারুণ্যর ভাবনায় আগামী বাংলাদেশ কর্মশালার অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে বিশেষ কিছু বক্তব্য আপনাদের মাঝে তুলে ধরব দেলদুয়ার উপজেলা অফিসার ইনচার্জ সাব্বির আহমেদ স্যারের কাছ থেকে।
আপনাদের সামনে আজকের অনুষ্ঠান।
বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র প্রতিনিধিগণ একটি মহতী উদ্যোগে সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করার জন্য সরকার কার্যক্রম এবং উদ্যোগ গ্রহণ চিন্তা ভাবনা করে আমাদের কি সমস্যার কাজ তুলে আনবো আপনাদের সকলের কাছে একটা। এরপর হচ্ছে গিয়ে আপনারা জানেন যে আমরা বর্তমানে করব। এরপর হচ্ছে গিয়ে আমরা খেলাধুলার থেকে।
আচ্ছা, সামিউল ভাই আমাদের সাথে থাকবে।
ঘটেছে তারুণ্যের মাধ্যমে হয়েছে। এই তারুণ্য।
আমরা চেষ্টা করেছি আমাদের
এমন একটি বাংলাদেশ চাই যেখানে থাকবে না নাগরিকের চলাফেরা, মত প্রকাশ এবং বাক স্বাধীনতার কটাক্ষ।
সংশ্লিষ্ট বিষয় তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ।
বিদ্যুৎ সমৃদ্ধি বাংলাদেশ। চারে আছে।
খাবারের ব্যবস্থা আছে।
আপনার এলাকায় অন্যায় অত্যাচার ঘটে যাওয়া ঘটনা আমাদেরকে জানান। আমি মুজাম্মেল হক মামুন দেশ ও জাতির কাছে তুলে ধরব। দেলদুয়ার প্রতিনিধি, Rupashi Bangla TV, Delduar, Tangail.